এই বিষয়টা এর মধ্যেই সব জায়গায় পরিষ্কার হয়ে গেছে, সবাই জানে, পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে যে বিএনপি খুব অসন্তুষ্ট, দিন দিন তার অসন্তুষ্টি বাড়ছে। অসন্তুষ্টি বাড়ার কিছু টু the point কথা বলা হচ্ছে, কিন্তু মূল কারণটা হচ্ছে বিএনপি তো সাজানো বাগান ছিল এবং পাঁচ আগস্টে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি বা সাধারণ মানুষের একটা ধারণা একটা অন্তর্বর্তীকালীন সরকার এসছে, এই সরকার দু চার ছয় মাস এবং যত দ্রুত পারে নির্বাচন দিবে, নির্বাচন হলে পরে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, একেবারে অটো, এটার মধ্যে আর কোনো ব্যাপার স্যাপার নেই। আওয়ামী লীগ বড় জোর মানে নিষিদ্ধ হওয়ার আগে পাঁচ আগস্টে দশটা আসনও পেত কিনা, চার টেবিলে এসব আলাপ হতো না, দশটাও আওয়ামী লীগ পায় কিনা, দুই তিনটা পায় কিনা, এরকম একটা অবস্থা ছিল। এখন দিনকে দিন দিনকে দিন যাচ্ছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য তার যেই একটা সুন্দর বাগান, এটা যেন একটা তছনছ করা অবস্থা তৈরি হচ্ছে কিনা। বিএনপি সবচেয়ে বড় যে ব্যাপারটি দাঁড়িয়েছিল, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, প্রধান উপদেষ্টার সঙ্গে স্পেশালি এই জন্য দেখা করেছে। দেখা করার পরে একটা হুলস্থুল কাণ্ড কারখানা হয়েছে। আচ্ছা, সেটা না যাই, ওই যে প্রধান উপদেষ্টার এই মিটিং ধরে যে প্রথমে বলা হলো, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরে নির্বাচন, পরে আবার এটা সংশোধন করে বলেছে আগামী জুনের মধ্যে, এবং এখন বলা হচ্ছে হতে পারে। সংস্কারও আলোর মুখ পুরোপুরি দেখে নেই, নির্বাচনের বিএনপি আশা অনুযায়ী রোডম্যাপও নাই। এখন বিএনপির অবস্থান সরকারের সাথে আবার একটা ভিন্ন মেরুতে, রাখাইনের করিডোর নিয়ে, মানবিক করিডোর নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে, এই যখন সিচুয়েশন, তখন নির্বাচন চাই, প্যাচ লেগেছে আরো একটা, নির্বাচনের মাধ্যমে যেটাই হোক নির্বাচন প্রেক্ষিত আদালতের মাধ্যমে ইশরাক হোসেন ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণের মেয়র হতে চান, তাকে শপথ পড়ানোর কথা পেচগি লাগিয়ে দিয়েছেন বলা হয়। বিএনপির আঙ্গুল হলো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে। তো ইলেকশনেরই খবর নাই, জাতীয় নির্বাচন, পরে যদি আবার এই টাইপের কিছু একটা হয় বিএনপি পাস টাস করার পরে, জানি না, সেসব আশঙ্কায় যেতে চাই না। তবে এই অসন্তুষ্ট বিএনপি এখন আস্তে আস্তে কঠোর কথা বলছে, কঠোর থেকে কঠোরতর, বারবারই কঠোর থেকে কঠোরতর কথা বলছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সিলেটের একটা প্রোগ্রামে বলেছেন, উপদেষ্টার কয়েকজন দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান। আরও তিনি বলেছেন, সেই শুধু অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান এইটা বলেন নাই, তিনি বলেছেন যে নির্বাচনের কথা শুনলেই তাদের মধ্যে যেন একটা যন্ত্রণা শুরু হয়। সরকারের কয়েকজন উপদেষ্টা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। তারপরে কি বলেছেন যে আপনারা কয়েকজন, আপনার কয়েকজন উপদেষ্টা প্রধান উপদেষ্টা লক্ষ্য করে বিভিন্ন রকম চক্রান্ত করে দেশে অস্থিরতা এবং স্থিতিশীলতা সৃষ্টি করতে চান, তাদের সম্পর্কে আপনাকে আমরা জানিয়েছি, প্রধান উপদেষ্টাকে জানিয়েছে, আপনি সে বিষয়ে ব্যবস্থা নেন যাতে দেশে অস্থিতিশীলতা রক্ষা রক্ষা পায়, যাতে কোনো রকম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয়, রাষ্ট্রের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি না হয়। আরও কঠিন দুইটা কথা বলেছেন। সরকারের মধ্যে কেউ কেউ অনির্দিষ্টকালের ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। অনির্বাচিতভাবে যতদিন খুশি অনির্দিষ্টকাল ক্ষমতা ভোগ করার জন্য কেউ কেউ স্বপ্ন দেখছেন। আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, আপনি যত শিগগিরই সম্ভব বাংলাদেশের জাতীয় সম্মান রক্ষা হবে, দেশের মানুষ আশ্বস্ত হবে এমন ব্যবস্থা নেন, দেশের মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে, ব্যবসা বাণিজ্য এগুলো উন্নত হবে। এবং ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব দেওয়ার পক্ষেও তিনি বলেছেন। তিনি বলেছেন যে এমন কিছু করতে যেন না হয় বিএনপির যেটার পরিণতি খারাপ হবে। আমরা লক্ষ্য রাখতে চাই আগামী দিনে বিএনপির রাজনৈতিক গতি প্রকৃতি এবং এই সরকারের সিদ্ধান্ত কোন দিক যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।